নামযোগীর প্রথম পদ। আজ গৌর হরিকে এনেছিলেন কি আমার অদ্বৈত আচার্য। আর সেই অদ্বৈত আচার্য যিনি চোদ্দটি বৎসর গৌর হরিকে আনার জন্য তিনি বাবলা বৃক্ষের নিচে শান্তিপুরে তিনি তপস্যা করেছিলেন। আমার অদ্বৈত প্রভুর জন্মস্থান আমাদের সুনামগঞ্জের উত্তর পাশের তাহিরপুর থানার লাউর পরগনা জাদুকাটা নদীর পাশে। আজ সেই অদ্বৈত প্রভু তিনি অবতীর্ণ হয়ে কলির জীবের এমন অবস্থা দেখে আজ মহাজন পদে ভাব দিয়ে বললেন, দেখো আসি আয় অদ্বৈত রায় সন্মুখে দে দিতে পায়।
আহারে আসিয়ায় অদ্বৈত রায়, ও দেখো রে আজি সন্মুখে দে দেখিতে পায়।
ওই আজি কলি গুর বড় অন্ধকার,
আজি কলি গুরু বড় বড় অন্ধকার।
ওই আমার কলি গুর বড় ও অন্ধকার রে, আমার কলি গুরু বড় অন্ধকার।
ওই আমার কলি বুড়ো বড় আনন্দ কারণে, কলি বুড়ো বড়ই অন্ধকার।
হাইরে নাহি হরি হরি ভক্তির লেশ, মায়া মুগ্ধ আজি সর্বদেশ।
ও হাইরে নাহি হরি ভক্তির লেশ, দেখো মায়া মুগ্ধ সর্বদে।
অদ্বৈত ভাবে কি হবে ও উপায় রে, অদ্বৈত ভাবে কি হবে ও উপায়।
হাইটা বাড়ান। আমার দ্বৈত বাবে কি হো কি হবে ইউ উপায় রে, এই কলির জীবের অদ্বৈত ভাবে কি হবে উপায়?
আজকে এই কলির যুগে আমার গৌর হরি আসার আগে এসেছিলেন অদ্বৈত আচার্য। তাহলে বাবা, এটা কিন্তু আমাদের জানার বিষয় যে গৌর হরি আসার আগে কেন আমার অদ্বৈত আচার্য আসলেন। তার কারণ কি? যখন দ্বাপর যুগে রাসলীলা হয়েছিল বাবা, তার আগে আপনাদের কাছে আমার একটা নিবেদন। এখানে কারা কারা পুরুষ আছেন একটু হাত তুলুন দেখি।
টান টান করে তুলুন।
এখানে কারা কারা পুরুষ আছেন হাত তুলুন। আপনারা পুরুষ তাই না? নারী কারা কারা আছেন হাত তুলো দেখি। তাহলে নারীও আছে পুরুষও আছে, তাহলে কিন্তু বাবা কৃষ্ণ ভজন হলো না। কেন জানো? বলে দেখবেন কীর্তনে আসার পরে নারী পুরুষ আলিঙ্গন করে, তার মধ্যে কোনো সংকুচতা থাকে না। বুঝতে পারছেন কেন থাকে না? কারণ এই আসরে বসার পরে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আসরে বসার পরে আপনি হবেন নারী। কারণ এখানে একমাত্র পুরুষ হচ্ছে অনাদির আদি গোবিন্দ, আর আমরা সবাই হচ্ছি নারী। যদি আপনার মনে মনে হয় যে আমি তো পুরুষ, তাহলে কিন্তু বাবা ভজন হবে না। যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে রাসলীলা করেছিলেন, তখন সেই রাসমঞ্চে নিষেধ ছিল যে গোপী ছাড়া কোনো পুরুষ ওই রাসমঞ্চে প্রবেশ করতে পারবে না, আর যদিও করে সেটা অপরাধ হবে। বাবা, এদিকে মহাদেব মনে মনে ভাবছেন যে প্রভু তো গোপিনীগণকে সঙ্গে নিয়ে আজ রাসলী রাসলীলা করবেন, রাসমঞ্চে নৃত্য করবেন, আমি যদি নারী হতে পারতাম তাহলে আমিও ওই রাসলীলায় নৃত্য করতে পারতাম, তাদের সঙ্গ করতে পারতাম। তখন পার্বতীকে ডেকে বলছি, পার্বতী তুমি তো ওই রাসলীলায় যাবে, আমায় তোমার সঙ্গে নেবে? বলে না, এখানে একমাত্র গোপিনীগণ প্রবেশ করতে পারি, আর কোনো পুরুষ ওই রাসমঞ্চে প্রবেশ করতে পারে না। আর যদি প্রবেশ করে তাহলে সেটা অপরাধ হবে। আজকে মহাদেব মনে মনে ভাবছে আমি নারী না হতে পারি, কিন্তু নারী সাজতে তো পারি। তাই মহাদেব কি করেছে বাবা, একটা সাদা কাপড় পরেছে।
সাদা কাপড় পরে আজ সেই রাসমঞ্চে প্রবেশ করেছে। আর ওই রাসমঞ্চে প্রবেশ করেছে, আবার রাসলীলা যখন নৃত্য আরম্ভ হয়েছে বাবা, সবাই নৃত্য করছে, সবাই নৃত্য করছে, কিন্তু আজকের এই নৃত্যে কারো মনে কোনো আনন্দ নেই। কারো মনে যখন কোনো আনন্দ নেই, একজন গোপী ডেকে বলছে, অদয়াময়, বলে আজকে আমরা এত নৃত্য করছি, আমাদের নৃত্যের মধ্যে তো কোনো আনন্দ পাচ্ছি না। এবার গোবিন্দ বলছেন, এর একটাই কারণ, এখানে কোনো পুরুষ প্রবেশ করেছে। আজ গোবিন্দ বলছেন, থামো তোমরা। সবাই যখন দাঁড়িয়ে আছে, এমন সময় তাকিয়ে দেখছে যে সবার পেছনে একজন গোপিনী দাঁড়িয়ে আছে, যার সাদা কাপড় পরা। মহাদেব এমন ভাবে আজ ঘুমটা দিয়ে দাঁড়িয়ে আছে যেন তার মুখ দর্শন করা না যায়। একজন গোপী গিয়ে বলছে, দয়াময়, আমরা এত এত গোপী কই, এই সাদা কাপড় পরা কোনো গোপী তো আমরা আগে কখনো দেখিনি, ইনি কে? আজ ডেকে বলছে, তাই তো, তিনি তিনি কে? তাই কাছে গিয়ে বলছে, আরে অগোপী, কে তুমি? আর তুমি সাদা কাপড় পরে আছো, তোমাকে তো কোনোদিন আমরা দেখিনি। বাবা মহাদেবের গলায় কি থাকে? আবার কাছে গিয়ে বলছে, আরে অগোপী, আর তুমি এমন ভাবে মুখে ডেকে আছো কেন? তোমার ঘোমটা তুলো, তোমায় একটু দেখি। বলে, আমার মুখ আমি কাউকে দেখাই না। বলে আমার মুখ আমি ছাড়া আর কেউ দেখতে পারে না। কেন বাবা? বলে যদি তার ঘুমটা তুলে তাহলে তো চিনে যাবে যে সে হচ্ছে মহাদেব। তা যে ঘুমটা তুলছে না, কাছে গিয়ে ওই গোপী বলছে, আরে ও গোপী, একবার তোমার ঘুমটা তুলো। ঘুমটা তুলছে না বাবা। আবার কাছে গিয়ে বলছে, আচ্ছা তোমার নামটা বলো তো, তোমার নাম কি? বলে আমার নাম, আমার নাম, আমার নাম শ্বেত গোপী। শ্বেত গোপী? আচ্ছা। এবার কাছে গিয়েছে বাবা, ঘুমটা দেওয়া তো। একজন বলছে, এই তাড়াতাড়ি গিয়ে ঘুমটা খুল, দেখি ওই গোপীটা কে, আমরা তো জানি না। বলছে শ্বেত গোপী প্রথম শুনছি। এবার মহাদেব ঘুমটা দিয়ে আছে, কাছে যেই যাচ্ছে মহাদেবের গলার মধ্যে সাপ থাকে তো, ওইটা শব্দ করছে।
শব্দ করছে। এবার আরেকজন বলছে, আরে এ গোপী নাকি কোনো রাক্ষসী যে তার শ্বাসে এত এত শব্দ করছে। এবার একজন গোপী গিয়ে ঘুমটা এবার তুলে দিয়েছে। আরে যেই তুলেছে তাকিয়ে দেখছে এত সাধারণ কেউ নয়, সে হচ্ছে কৈলাসপতি মহাদেব। আরে যেই মহাদেবকে দেখতে পেয়েছে, দেখে বলছে কি, এখানে তো কোনো পুরুষ প্রবেশ করার আদেশ নেই, আপনি একজন পুরুষ হয়ে আমাদের এই রাসমঞ্চে কেন প্রবেশ করলেন? রাধারানী তাকিয়ে দেখছে মহাদেবকে। রাধারানী বলছে, এই মুহূর্তে তুমি আমাদের রাসমঞ্চ পরিত্যাগ করো। সকল গোপিনীগণ মিলে আজ মহাদেবকে তাড়িয়ে দিচ্ছে, বলে যাও যাও, এই মুহূর্তে আমাদের এই রাসমঞ্চ তুমি ত্যাগ করো। সবাই যখন তাড়িয়ে দিচ্ছে বাবা, এবার মহাদেব তাকিয়ে আছে গোবিন্দ পানি। গোবিন্দকে ডেকে বলছে, দয়াময়, তুমি তো জানো আমার মনে কোনো কুবাসনা নেই, আমার মনে একটাই বাসনা, আমি তোমার সঙ্গ করতে চাই। আজ গোবিন্দ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, গোবিন্দ কিছু বলছে না। আজ মহাদেব বলছে, শোনো দয়াময়, যে মধুর প্রেম মাধুর্য রস তুমি কেবল তোমার এই গোপিনীগণকে দান করলে, আমি তোমায় কথা দিলাম আগত কলিযুগে আমি গি তোমার আগে গিয়ে তোমার এই গোপন ভজন, তোমার এই মাধুর্য রস সর্বপ্রথমে আমি জীবের দ্বারে দ্বারে বিতরণ করব। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
সেই কারণে দ্বাপর যুগের মহাদেব আজ অদ্বৈত আচার্য হয়ে জন্ম নিয়েছেন। আজ সেই অদ্বৈত আচার্য তিনি এসে দেখছেন যে কলির জীবের কি অবস্থা। আজ কলির জীবের এমন অবস্থা দেখে মনে মনে ভাবছেন যে আজ কি করব, গৌরহরিকে যদি না আনতে পারি তাহলে এই কলির জীবের কি অবস্থা হবে। কারণ বলে এই কলির যুগের জীব এমন মায়ায় আবদ্ধ হয়ে গেছে, আমার আমার করছে, কিন্তু আমি টাকার কেউ জানে না। বাবা, এই জগৎ সংসারের মাঝে আমাদের আপন বলতে একমাত্র মহাপ্রভু, আর সবাই পর। কিন্তু কি করি জানেন? আমরা করি সংসারের চিন্তা, যে ভগবানকে ভজন করার জন্য এই পৃথিবীতে এসেছি, তাকে ভুলে গিয়ে আমরা আমার আমার করছি। তাই যে সংসার যে আপন নয়, সেই জন্য বাবা ছোট্ট করে একটা গল্প বলবো।